Hello students, welcome to W B Exam Guide. সামনে তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে G N M A N M nursing training exam, food S I clerkship, miscellaneous, এছাড়াও primary TET দু হাজার চব্বিশ, যারাই প্রস্তুতি নিচ্ছ না কেন আজকের ক্লাসটা তোমাদের প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। কারণ তোমরা দেখেছো দু হাজার চব্বিশ সাল তেইশ সালে যে primary TET পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু evs এর যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু অনেকটা জীবন বিজ্ঞান থেকে নিয়েছিল। তো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে পড়তে হবে, কারণ এখন আমি দেখছি কোনো সাজেস্টিভ ভিত্তিতে পড়লে কিন্তু কমন পাওয়া যাবে না। তাই এগুলো জানার চেষ্টা করো। হাতে যেহেতু আমাদের অনেক সময় আছে, আমাদেরকে প্রত্যেকে পড়তে হবে সবকিছুই। আর বিশেষ করে যারা GNM ANM এর পরীক্ষা দেবে তাদের জন্য তো একদম ভেরি হেল্পফুল, কারণ এই টপিক থেকেই তাদের পরীক্ষার প্রশ্নটা আসে। তো তোমরা যারাই গভর্নমেন্ট এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ না কেন, প্রত্যেকের জন্য এই সায়েন্স পার্টের যে আজকে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে লিনিয়াসের টেক্সোনমি, ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেক ক্লাসটা মন দিয়ে করো, আশা করছি অনেকটাই তোমরা হেল্প পাবে। Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু ফাউন্ডেশন ব্যাচ অলরেডি স্টার্ট হয়েছে, যেটার ক্লাস আমাদের স্টার্ট হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু ক্লাস স্টার্ট হয়েছে। রেগুলার কিন্তু লাইভ ক্লাস হচ্ছে টিচমিট অ্যাপের মাধ্যমে। তো তোমরা যারা দু হাজার চব্বিশ প্রাইমারি টেটকে নিয়ে এগিয়ে যেতে চাইছো তারা কিন্তু আমাদের ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি তার সঙ্গে সঙ্গে আপার প্রাইমারি দুটোই পড়ানো হচ্ছে, অর্থাৎ একটা কোর্সে অ্যাডমিশন নিলে কিন্তু তোমরা দুটো ক্লাসই করতে পারবে। একদম মানে খুবই কম মূল্য রয়েছে, খুবই কম মান্থলি ফিজ রয়েছে, মাত্র এইট্টি ফাইভ, মাত্র পঁচাশি টাকা তোমাদের ফিজ রয়েছে। অর্থাৎ তোমাদের টোটাল এক বছরে এক হাজার টাকা ফিজ পেমেন্ট করতে হবে, ঠিক আছে, চারটে ইনস্টলমেন্টে। এখানে তোমাদের regular live class, previous year question এবং টপিক ওয়াইজ তোমাদের মক টেস্ট থাকছে এবং প্রত্যেকটি রাজ্যের বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে অ্যানালাইসিস করা হবে। আর এবার যে লেভেলের প্রশ্ন কঠিন এসেছে সেই লেভেলেরই তোমাদেরকে কোশ্চেন তৈরি করে প্র্যাকটিস করানো হবে, যাতে তোমাদের প্রিপারেশনের কোনো প্রবলেম না হয়। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করে তোমাদের নামটা রেজিস্টার করে নাও। আর তোমরা যদি মনে করো যে ক্লাস করার আগে ডেমো ক্লাস করবে, তবুও তোমরা ডেমো ক্লাস করতে পারো। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে সমস্ত প্রসেস বলে দেবো। দেখো আজকে আমরা কোন পর্যন্ত পড়েছিলাম, এর আগের ক্লাসে কিন্তু আমরা এই পর্যন্ত পড়েছিলাম, তাই না? আগের ক্লাসে আমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়েছিল। আজকে আমরা কিন্তু ট্যাক্সোনমি থেকে পড়বো জিনিসটা। তারপরে পিডিএফটা আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, একটু পিডিএফটা পড়ে নেবে, তাহলে জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো দেখো, বোঝার চেষ্টা করো, প্রত্যেকটা জিনিস আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, একটু শোনো ভালো করে, মনে থেকে যাবে। বলছে দেখো, জীববিদ্যার যে শাখায় জীবের শনাক্তকরণ, নামকরণ এবং শ্রেণীবিন্যাসের নিয়ম নিয়ে আলোচনা করা হয় তাকে বলছে ট্যাক্সোনমি। তাহলে প্রথমত আমরা জানবো যে ট্যাক্সোনমি কাকে বলে। তাহলে ট্যাক্সোনমির মধ্যে কি কি নিয়ে আলোচনা করা হয় বা ট্যাক্সোনমির উপাদানগুলি কি কি। যদি পরীক্ষায় প্রশ্ন আসে এরকম যে ট্যাক্সোনমির উপাদানগুলি কি কি বা ট্যাক্সোনমি কিভাবে করা হয়, ট্যাক্সোনমির বাংলা মানে হচ্ছে শ্রেণীকরণ করা বা আলাদা আলাদা করা, গ্রুপ করা। জিনিসটা বুঝতে পেরেছো? তাহলে এই ট্যাক্সোনমি কিসের ভিত্তিতে করব আমরা? নাম্বার ওয়ান, একটা হচ্ছে কি শনাক্তকরণ, বোঝা গেল। দুই নাম্বার কি নামকরণ, আর তিন নাম্বার কি শ্রেণীবিন্যাসকরণ। তাহলে ট্যাক্সোনমির তিনটে উপাদান, একটা হচ্ছে কি শনাক্তকরণ, দুই নম্বর হচ্ছে কি নামকরণ, আর তিন নম্বর হচ্ছে শ্রেণীবিন্যাসকরণ। এই তিনটে জিনিসের উপরে ভিত্তি করে কি করা হয়? ট্যাক্সোনমি করা হয়। ক্লিয়ার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ট্যাক্সোনমির উপাদান। ট্যাক্সোনমির মূল উপাদানগুলি হলো শনাক্তকরণ, যেটা আমি তোমাদেরকে এর আগে বললাম। এবার এখানে একটু ডিটেলসে পড়ে নিই। বলছে বৈজ্ঞানিক উপায়ে বিশেষ কতগুলি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কোনো জীবকে অন্য জীব থেকে আলাদা করে চিনে নেওয়ার পদ্ধতিকে বলছে শনাক্তকরণ। অর্থাৎ কোনো একটা জীবকে আমি যে চিনা চিনে নিচ্ছি যে এটা হরিণ, এটা সাপ, এটা ব্যাঙ, এটা ভাল্লুক, আমি তো চিনতে পারছি, এই চিনে নেওয়াটাকে কি বলছে? শনাক্তকরণ। দেখো কোনো কোনো জিনিস আছে প্রথম দেখায় আমি তাকে চিনে নেব। যদি একটা বাঘ আর একটা সিংহকে যদি আমার চোখের সামনে নিয়ে আসো, আমি কিন্তু ইজিলি বলে দিতে পারবো কোনটা বাঘ কোনটা সিংহ। এই যে আমি চোখে দেখেই বলে দিচ্ছি, যে ভাগ করে দিলাম, এটাকে বলছে ট্যাক্সোনমি। এটা কার পার্ট? এটা হচ্ছে আইডেন্টিফিকেশনের পার্ট। বোঝা গেল? যখন আমরা কোনো কিছু চোখে দেখে শনাক্তকরণের মাধ্যমে ভাগ করতে পারবো সেটাকে বলছে আইডেন্টিফিকেশন বা শনাক্তকরণ। ক্লিয়ার? নেক্সট দেখো নামকরণ। এবার চলে আসি নামকরণটা কি। বৈজ্ঞানিক নিয়ম মেনে প্রতিটি জীবের নাম পৃথক নাম প্রদান করা হয়, এটাকে বলছে নামকরণ। যেমন দেখো আম, আম, এই আমকে আমরা বাঙালিতে কি বলি? আম বলি। যদি আমরা হিন্দি ইংলিশে বলি কি বলি? ম্যাঙ্গো বলি, তাই তো? তো কেউ আম বলছে, আবার কেউ বলছে কি ম্যাঙ্গো, আবার কেউ হয়তো ইতালিতে অন্য, কেউ অ্যারাবিক ভাষায় অন্য। তাহলে প্রত্যেকের দেশের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। কিন্তু একটা জেনেরিক নেম কি হবে, একটা অফিসিয়াল নেম কি হবে, একটা বৈজ্ঞানিক সম্মত নাম কি হবে, যেটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দেশে একই রকম থাকবে, সেটা আমরা জানি কি ম্যাঙ্গোফেরা ইন্ডিকা। এই নামের কিন্তু কোনো রকম পরিবর্তন নেই, এটাকে বলছে কি নামকরণ। বোঝা গেল? তাহলে কোনো একটা মানে জিনিসকে সারা পৃথিবী ব্যাপী একই নামে চেনার জন্য যে নামকরণ করা হয় সেটাকে বলছে নামকরণ বা নোমেন কালচার। ক্লিয়ার? তারপর নেক্সট দেখো, নেক্সট তিন নাম্বার বলছে শ্রেণীবিন্যাস, যেটাকে বলছে কি ক্লাসিফিকেশন। বিভিন্ন জীবকে পারস্পরিক সাদৃশ্য ও বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে পৃথক করে গোষ্ঠীভুক্ত করাকে বলছে ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাসকরণ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে শ্রেণীবিন্যাসকরণ কিভাবে করব? আমরা প্রত্যেকেই জানি যে এর এর বৈশিষ্ট্যগুলো একই রকম, ওর ওর বৈশিষ্ট্যগুলো একই রকম। যেমন দেখো, গরু ঘাস খায়, ছাগল ঘাস খায়, ভেড়া ঘাস খায়, মোষ ঘাস খায়, তাহলে এরা একই গোত্রে পড়ছে, একই ক্লাসিফিকেশনের মধ্যে পড়ছে। হরিণ মাংস, সরি বাঘ মাংসশাসী, শিয়াল মাংসশাসী, তারপরে বা সিংহ মাংসশাসী, অর্থাৎ মাংস খেয়ে বেঁচে থাকে, তাহলে ওরা একরকম ক্লাসিফিকেশন। অর্থাৎ যখন আমাদের তাদের ক্যারেক্টার, বৈশিষ্ট্য, সাদৃশ্য, বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে আলাদা করব বা গোত্র করব বা শ্রেণীবদ্ধ করব, সেটাকে আমরা বলবো ক্লাসিফিকেশন। ক্লিয়ার এই পর্যন্ত? চলো নেক্সট দেখো। নেক্সট যেটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ট্যাক্সোনমি বিদ্যার জনক বলা হয় কি ক্যারোলাস লিনিয়াসকে। ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। তাহলে ট্যাক্সোনমি বিদ্যার জনক কাকে বলা হয়? তাহলে ট্যাক্সোনমি বিদ্যার জনক বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে। তিনি সর্বপ্রথম সিস্টোমা ন্যাচুরি এই বইটি লিখেছেন। তাহলে যদি পরীক্ষায় জিজ্ঞেস করে সিস্টোমা ন্যাচুরি বইটি কে লিখেছেন, তাহলে সিস্টোমা ন্যাচুরি বইটি কে লিখেছেন? তাহলে এই বইটি লিখেছেন কে? এই তো লিনিয়াস। আর এই বইয়ে তিনি সর্বপ্রথম ট্যাক্সোনমিক হায়ারার্কির কথা প্রকাশ করেছেন। বোঝা গেল? তাহলে ট্যাক্সোনমির হায়ারার্কি কি? ওই যে আমরা এর আগেও পড়েছি তোমার, ঠিক আছে, ম্যাসলোর হায়ারার্কি, ঠিক এইরকম একই জিনিস, এটা হচ্ছে ট্যাক্সোনমির হায়ারার্কি। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন আসে ট্যাক্সোনমি হায়ারার্কির প্রবক্তাকে, আনসার হবে কি লিনিয়াস। তাহলে লিনিয়াস কোন বইয়ে ট্যাক্সোনমি হায়ারার্কির কথা বলেছেন? সিস্টোমা ন্যাচুয়ারি। আবার পরীক্ষা যদি প্রশ্ন আসে সিস্টোমা ন্যাচুরি বইটি কে লিখেছেন, তাহলে আনসার হবে কি ক্যারোলাস লিনিয়াস। তাহলে এই যে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো ভালো করে তোমাকে মনে রাখতে হবে, এখান থেকে প্রশ্ন হতে পারে। ক্লিয়ার? চলো নেক্সট দেখো। নেক্সট বলছে কোন জীবের ট্যাক্সনগুলি শ্রেণীবিন্যাসের বিভিন্ন ক্যাটাগরি বা র্যাঙ্কে ক্রমে বড় থেকে ছোটতে সাজিয়ে থাকে, তাকে ট্যাক্সোনমি হায়ারার্কি বলা হয়। তাহলে ট্যাক্সোনমির হায়ারার্কি সবসময় কীরকম হবে? এই এইটার থেকে আমরা হায়ারার্কি বলি, যেটা ত্রিভুজের মতো দেখতে, তাই না? এটাকেই তো আমার হায়ারার্কি বলি। তাহলে নিচের দিকটা দেখো বড়, তারপরটা একটু ছোট, তারপরটা আবার ছোট, তারপরটা ছোট, তারপরটা ছোট। তাহলে হায়ারার্কি জ্যামিতিক কোন চিত্রের মতো দেখতে? ত্রিভুজের মতো দেখতে। তাহলে হায়ারার্কি সবসময় বড় থেকে ছোটর দিকে ধীরে ধীরে এগোতে থাকে, অর্থাৎ বড় থেকে ছোটর দিকে যায়। মনে থাকবে এই পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে।
তারপর দেখো, বিজ্ঞানী লিনিয়াস স্থূল সাদৃশ্য থেকে ক্রমশ সূক্ষ্ম সাদৃশ্যের দিকে গিয়ে সমস্ত জীবকে যথাক্রমে বড় থেকে ছোট পাঁচটি ধাপে বিভক্ত করেন। পরবর্তীকালে তাতে আরও দুটি ধাপ পর্ব এবং গোত্র যোগ করা হয়, যার প্রবক্তা লিনিয়াস নয়। এই ধাপগুলিকে বলা হয় কি ক্যাটাগরি বা র্যাঙ্ক বলা হয়। এইখানে একটু বোঝার চেষ্টা করো। তাহলে এখানে যে আমরা এই হায়ারার্কিটা পেলাম, যত ওপর দিকে যাব, ভালো করে বোঝো, যত ওপর দিকে যাব তত কি হবে, আমার জীবের সংখ্যা কমবে। কারণ দেখো এখানে ছোট জায়গা মানে কি জীব কম থাকবে, এখানে বড় জায়গা মানে কি জীব বেশি থাকবে। যখন জীবের সংখ্যা বেশি তার মানে বৈসাদৃশ্যের সংখ্যা বেশি। ভালো করে বোঝো, ধরো একটা ক্লাসরুমে একশো জন ছেলে মেয়ে আছে, একশো জন ছেলে মেয়ের মধ্যে কি হবে, বৈসাদৃশ্য বেশি, কেউ উচ্চ মেধাবী, কেউ নিম্ন মেধাবী, কেউ গড় মেধাবী, কেউ একদম পারে না। তাহলে এখানে সব জগা খিচুড়ি মিশিয়ে আছে। কিন্তু যখন ধীরে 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 ওপরে যাব, আমার জীবের সংখ্যা কি হচ্ছে, কমছে। যত জীবের সংখ্যা কমবে তত বৈসাদৃশ্যের পরিমাণটা কমবে এবং সাদৃশ্যের পরিমাণটা বাড়বে। বোঝা গেল? ধরো এখানে আমার আমি একটা ফ্যামিলি দিয়ে উদাহরণ দিই। ধরো নিচে কি থাকে আমার ফ্যামিলি, এখানে আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই আছে এই জায়গাটায়। অর্থাৎ দেখো বৈসাদৃশ্য বেশি। ধীরে ধীরে কি করলাম, আমি আমার বন্ধু বান্ধবীকে বাদ দিলাম, পাড়ার প্রতিবেশী রাখলাম। ওপরের স্থানে আমার পাড়া প্রতিবেশী বাদ দিলাম, তারপরে আমার আত্মীয় স্বজন রাখলাম, তারপরে আমার আত্মীয় স্বজনকে বাড়ি বাদ দিয়ে আমার ফ্যামিলি মেম্বারকে রাখলাম। তাহলে সাদৃশ্য কার মধ্যে বেশি হবে? নিশ্চয়ই আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে সাদৃশ্য বা মিলটা বেশি দেখতে পাবো। তাহলে যত ওপরে যাব জীবের সংখ্যা তত কমবে এবং সাদৃশ্যের পরিমাণ তত কি হবে, বাড়বে, আর বৈসাদৃশ্যের পরিমাণ তত কমবে। ক্লিয়ার? আর একটা জিনিস মাথায় রাখো, লিনিয়াস যখন ভাগ করেছিল এই যে রাজ্যগুলিকে মানে পাঁচটি ক্যাটাগরিতে, তখন কিন্তু এই পর্ব এবং গোত্র নামে দুটো কিন্তু ছিল না, এই দুটো কিন্তু পরবর্তী টাইমে কিন্তু অ্যাড করা হয়। দেখে নাও, দেখো ট্যাক্সোনমির হায়ারার্কির সাতটি ক্যাটাগরি কি কি রয়েছে। ট্যাক্সোনমি হায়ারার্কির সাতটি ক্যাটাগরি কি কি রয়েছে। প্রথমে যেটা রাখবো এই প্রথমে সেটাকে আমরা বলবো কিংডম, যেটাকে বলবো রাজ্য, রাজ্য। তারপরে কি বলবো পর্ব, ঠিক আছে পর্ব, এটাকে কি বলা হয় ডিভিশন বা ফাইলাম। তাহলে ডিভিশন কাকে বলবো, ফাইলাম কাকে বলে আমরা পরে জানছি। তাহলে সেকেন্ডটা কি পর্ব, বুঝা গেল? সেকেন্ডটা বলবো আমরা কি পর্ব। তারপরেরটাকে আমরা কি বলবো ক্লাস, তারপরটা হচ্ছে অর্ডার বা বর্গ, তারপর হচ্ছে গোত্র। কেন লাল কালার? কারণ লাল কালিটা কিন্তু মানে লিনিয়াস কিন্তু দেয়নি, লাল কালারটা লিনিয়াস কিন্তু দেয়নি। তারপর হচ্ছে কি জিনাস, তারপর হচ্ছে কি স্পেসিস মানে প্রজাতি। বোঝা গেল? তাহলে এখান থেকে আমরা জানলাম সব কিছু কিন্তু আমরা কিন্তু পড়ে নিলাম। ওকে, দেখো এখানে উদা ছবিটা দেখো, ভালো করে দেখো। তাহলে দেখো নিচে যেটা রাখছে সেটা হচ্ছে আমাদের কিংডম, তারপর হচ্ছে কি ফাইলাম, ঠিক আছে, তারপরে class, order, family, genus, species. একদম পর পর র্যাঙ্ক অনুযায়ী মনে রাখবে, ঠিক আছে, পর পর র্যাঙ্ক, কারণ পরীক্ষায় কিন্তু সাজাতে দেয়। ওকে, মনে থাকবে পর পর কিংডমের পরে হচ্ছে কি ফাইলাম, তারপর হচ্ছে কি, এইভাবে মনে রাখতে পারো। কীভাবে মনে রাখবে? K P C, K P C, K P C O, ঠিক আছে, ও এফ জি এস, ঠিক আছে, এইভাবে মনে রাখতে পারো। K P C, K P C, K P C O F, O F O G F S, মানে এইভাবে মনে রাখো। কেপিসি কলকাতা পুলিশ কমিশনার, মনে রাখো, Kolkata police commissioner, Kolkata police commissioner, তারপর হচ্ছে ও, তারপর হচ্ছে কি এফ জি, এফ জি এস, ঠিক আছে, এফ জি এস, এইভাবে মনে মাথায় রাখবে। বা তুমি এভাবে মনে মনে রাখতে পারো Kolkata police commissioner K P C of G S, ঠিক আছে, জিএস মানে জেনারেল সেক্রেটারি, এইভাবে মনে রাখতে পারো। তাহলে জিএস এর কেপিসি, এইভাবে মনে রাখতে পারো। কেপিসি ও অফ মানে কি, অফ মানে এর আমরা জানি, তাহলে কেপিসি অফ জিএস, দেখো কেপিসি অফ জিএস পরপর মনে রাখবে। কে দিয়ে কিংডম, পি দিয়ে ফাইলাম, সি দিয়ে কি, সি দিয়ে ক্লাস, ও দিয়ে অর্ডার, এফ দিয়ে ফ্যামিলি, জি দিয়ে হচ্ছে কি জেনাস, আর এস দিয়ে স্পেসিস। পরপর কিন্তু মনে রাখতে হবে, যেভাবেই হোক না কেন পরপর কিন্তু তোমাকে মনে রাখতে হবে, পরীক্ষা আসে। দেখো এটা অনেক বড় মানে কি, এখানে কিন্তু সব থেকে বেশি পরিমাণে কি রয়েছে, প্রাণী রয়েছে। আর সব থেকে বেশি প্রাণী রয়েছে মানে কি, এখানে বৈসাদৃশ্যের পরিমাণটা বেশি। ধীরে ধীরে ওপর যত যাচ্ছি দেখো প্রাণীর সংখ্যা তত কমছে আর সাদৃশ্যের পরিমাণ তত বাড়ছে। বোঝা গেল? চলো এবার যেটা পড়বো, উদ্ভিদের ক্ষেত্রে বলা, উদ্ভিদের ক্ষেত্রে পর্ব ক্যাটাগরিকে বিভাগ বলা হয় বা ডিভিশন বলা হয়, আর ডিভিশন বলা হয়। বোঝা গেল? উদ্ভিদের ক্ষেত্রে পর্ব ক্যাটাগরিকে বিভাগ বা ডিভিশন বলা হয়। তাহলে এখানে আমরা দেখো কি পড়লাম, এখানে পড়েছিলাম কি, এই যে পর্ব ক্যাটাগরি, ডিভিশন রয়েছে আর ফাইলাম। তাহলে ডিভিশন বলা হয় কার ক্ষেত্রে? প্ল্যান্টের ক্ষেত্রে। প্ল্যান্টের ক্ষেত্রে ডিভিশন বলা হয়। আর ফাইলাম কাকে বলা হয়? animal. এনিম্যালের ক্ষেত্রে কি বলা হয়? ফাইলাম বলা হয়। বোঝা, কারণ অর্ধ আছে দেখতে পাচ্ছ। তাহলে পর্বটা দুই প্রকার, একটা ডিভিশন অথবা ফাইলাম। যদি প্রাণীদের ক্যাটাগরি বোঝায় তাহলে হবে কি ফাইলাম, আর যদি উদ্ভিদদের বোঝায় তাহলে হবে কি ডিভিশন। ক্লিয়ার? চলো নেক্সট দেখো, ওকে, তারপর দেখো এখানে আবার বলা হয়েছে প্রতিটি ক্যাটাগরিতে যে জীবগুলি রাখা হয় তাদের বলা হয় কি ট্যাক্সন। তাহলে দেখো এইখানে যে জীবগুলো রয়েছে, এটা একটা ট্যাক্সন, এটা একটা ট্যাক্সন, এটা ট্যাক্সন, এটা ট্যাক্সন, এটা ট্যাক্সন, এটা ট্যাক্সন। তাহলে প্রত্যেকটা কি, প্রত্যেকটা এক একটা কিন্তু আমাদের ট্যাক্সনের মধ্যে পড়ছে, কারণ এখানে বলাই হয়েছে যে প্রত্যেকটা ক্যাটাগরিতে যে জীবগুলো রাখা হয় তাকে বলা হয় ট্যাক্সন। অর্থাৎ ট্যাক্সন হলো একটি সদৃশ্য জীবগুচ্ছ যাদের একটি ক্যাটাগরিতে রাখা হয়। অর্থাৎ যখন একই রকমের মানে ক্যারেক্টার, একই রকমের বৈশিষ্ট্য থাকে তখন তাদেরকে একটা শ্রেণীতে বা একটি ট্যাক্সনে রাখা হয়। যেমন রাজ্য ক্যাটাগরিতে উদ্ভিদদের রাখলে ট্যাক্সনটি হবে প্ল্যান্টি, বোঝা গেল? ধরো এখানে রাখলাম রাজ্য মানে কি কিংডম, কিংডম আর রাজ্য। এখানে ধরো শুধুমাত্র উদ্ভিদ রয়েছে, তাহলে এটাকে আমরা কি বলবো? প্ল্যান্টি বলবো। প্ল্যান্ট থেকে যে প্ল্যান্টি, প্ল্যান্টি কিংডম, ওকে, মানে উদ্ভিদ রাজ্য। আবার কি বলছে দেখো, ট্যাক্সোনমিক হায়ারার্কির সব থেকে বড় ক্যাটাগরি হলো রাজ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে সব থেকে বড় কোনটা? রাজ্য, যেটাকে আমরা কিংডম বলি। আর সব থেকে ছোট কোনটা? সেটা যে স্পেসিস, ওকে, সব থেকে ছোট এটা উপরে থাকে। এই পয়েন্টগুলো ছোট ছোট জিনিসগুলো মনে রাখবে। এটি শ্রেণীবিন্যাসের মূলতম অর্থাৎ বৃহত্তম ধাপ। বর্তমানে পৃথিবীর সমস্ত জীবকে মাত্র পাঁচটি রাজ্যে রাখা হয়। তাহলে বর্তমানে কিন্তু পাঁচটি রাজ্য রয়েছে, আগে কিন্তু টোটাল সাতটা ছিল, কিন্তু বর্তমানে এখন মাত্র পাঁচটি রাজ্য রয়েছে। সেগুলো আমরা জানবো কি কি দেখে নাও। সমস্ত উদ্ভিদকে উদ্ভিদ রাজ্যে রাখা হয়, আর প্রাণীকে কি রাখা হয়? প্রাণী রাজ্যে রাখা হয়। ট্যাক্সোনমিক হায়ারার্কির সব থেকে ছোট ক্যাটাগরি হলো কি প্রজাতি, যেটাকে ইংলিশে বলছে কি স্পেসিস। বোঝা গেল? তো ওপরে থাকছে কি স্পেসিস, যেটা সব থেকে ছোট। এটি শ্রেণীবিন্যাসের সব থেকে সূক্ষ্মতম অর্থাৎ ক্ষুদ্রতম ধাপ, অর্থাৎ ছোট্ট একটি ধাপ। নেক্সট দেখো, নেক্সট বলছে ট্যাক্সোনমি হায়ারার্কিতে যত বড় থেকে যত ছোট থেকে বড় বা ছোট থেকে বড় বা অর্থাৎ ছোট থেকে ওপর মানে কি, অর্থাৎ নিচ থেকে ওপরে, ওপর থেকে নিচে, ওপর থেকে নিচে, মানে ওপরের র্যাঙ্কে যাওয়া যায়, জীবের সাদৃশ্য তত কমতে থাকে। এখানে একটু উলট উলট পালট আছে, কিন্তু শ্রেণীবদ্ধ জীবের সংখ্যা বৃদ্ধি পায়। ঠিক আছে, শ্রেণীবদ্ধ জীবের সংখ্যা বৃদ্ধি পায়। এখানে কেমন একটা উল্টো পাল্টা লাগছে, হয়তো টাইপিং ভুল আছে, একটু চেক করে দেখে নিই, তারপর তোমাদের বলছি। ওকে, তাহলে দেখো এই জিনিসটা একটু বোঝো, এখানে একটু একটু ভাষার পরিবর্তন করতে হবে, ল্যাঙ্গুয়েজের ভুল আছে। এইটা ধরো ট্যাক্সোনমি হায়ারার্কি, ঠিক আছে। যদি পরীক্ষায় প্রশ্ন এরকম আসে যে ট্যাক্সোনমি হায়ারার্কি যদি ওপর থেকে নিচের দিকে আসি তাহলে জীবের সংখ্যা কি হবে? দেখো জায়গা বড় মানে জীবের সংখ্যা বাড়বে, আর জীবের সংখ্যা বাড়লো মানে কি বৈসাদৃশ্যের পরিমাণ বাড়লো, আর ওপর দিকে যাবো মানে কি জীবের সংখ্যা কমবে, আর কি সাদৃশ্যের পরিমাণটা বাড়বে, সাদৃশ্যের পরিমাণটা বাড়বে আর বৈসাদৃশ্যের পরিমাণটা কমবে। এটা কিন্তু মাথায় রেখো। ওকে, চলো নেক্সট চলে আসি আমরা দ্বিপদ নামকরণ বা যেটাকে বলছে বাইনোমিনাল নোমেনকালচার। বাইনোমিনাল নোমেনকালচার বা দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায় এই সম্পর্কে আমরা এবার জানবো। দেখো বলছে আন্তর্জাতিক সংস্থা আইসিবিএন, যেটার ফুল ফর্ম হচ্ছে কি International Code of Botanical Nomenclature, I C Z N International Code of Zoological Nomenclature. Very very important, মনে রাখবে এই দুটো পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে আন্তর্জাতিক সংস্থা আইসিবিএন, যার ফুল ফর্ম হচ্ছে International Code of Botanical Nomenclature, এবং আইসিজেডএন মানে International Code of Zoological Nomenclature, যথাক্রমে উদ্ভিদ ও প্রাণীর নামকরণ করে। তাহলে উদ্ভিদের নামকরণ করে কে? উদ্ভিদের নামকরণ করে আইসিবিএন, আর প্রাণীর নাম নামকরণ করে কে? আইসিজেডএন। বোঝা গেল? তাহলে এই পয়েন্টগুলো ইম্পর্টেন্ট। নেক্সট বলছে একটি উদাহরণের সাহায্যে এই নিয়মগুলো আমরা দেখতে পারি। যেমন দেখো সিংহের দ্বিপদ নামকরণ হচ্ছে কি, বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থেরা লিও। আমরা প্রত্যেকেই জানি যে সিংহের বৈজ্ঞানিক নাম কি, সিংহের বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থেরা লিও। ওকে, এবার দেখো অর্থাৎ প্রতিটি দ্বিপদ নামের দুটি শব্দ থাকে। দেখো দুটি শব্দ, একটা প্যান্থেরা একটা লিও আছে, দুটো শব্দ, একটা বলা হয় কি প্যান্থেরা, একটা বলা হয় কি লিও। অর্থাৎ দ্বিপদ নামকরণ এই জন্য হয়েছে, অর্থাৎ দুটো নাম। এর প্রথম শব্দটি হচ্ছে কি জিনিয়াস এবং দ্বিতীয় শব্দটি হচ্ছে কি স্পেসিস। তাহলে এই যে এইটা দেখো, এইটা বোঝা গেল, এইটা এইটা হচ্ছে কি জিনাস, ঠিক আছে, এটা হচ্ছে কি জিনাস, আর স্পেসিসটা কি লিও। তাহলে এখানে একটা আমি বলতে পারি যে লিওটা কার মধ্যে রয়েছে? লিওটা নিশ্চয় মানে ইসের মধ্যে রয়েছে, প্যান্থেরাসের মধ্যে রয়েছে। তাহলে প্যান্থেরাস শুধুমাত্র সিংহের ক্ষেত্রে হয় না, প্যান্থেরাস কিন্তু অনেকগুলো হতে পারে। ধরো আমি মেনে নিলাম, সাপোজ মেনে নিলাম বাঘের প্যান্থেরা সিও, সিংহের পান প্যান্থেরা লিও। ধরো আমি ধরে নিলাম ডাইনোসরের প্যান্থেরা ডাইনি, আমি মেনে নিলাম, জাস্ট আমি জানি না, জাস্ট ধরো মেনে নিলাম, ধরো আমি জানি না, জাস্ট মেনে নিলাম। তো সেক্ষেত্রে কি হতো, প্যান্থেরা কিন্তু অনেকগুলো প্রাণী হতে পারে, কিন্তু লিও কিন্তু সবার হবে না। বোঝা গেল লিও কিন্তু সবার হবে না, কারণ আগে পড়ছে কি, আগে আমরা পড়ছে কি, দেখো আগে পড়ছে কি জিনাস, তারপর ওপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কি স্পেসিস। তাহলে সমস্ত স্পেসিস কার মধ্যে পড়বে? জিনাসের মধ্যে পড়বে, কিন্তু সমস্ত জিনাস কিন্তু স্পেসিসের মধ্যে পড়বে না, কারণ এই স্পেসিসটা তো ছোট, ওপরে থাকছে আর জিনাসটা নিচে। ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে, এই ছবিটা দেখো, এই দেখো জিনাসটা তো নিচে থাকছে আর স্পেসিস ওপরে। তাহলে সমস্ত স্পেসিস তো জিনাসের মধ্যে রয়েছে, কিন্তু সমস্ত জিনাস স্পেসিসের মধ্যে নাই, তাই কি না? এটা কিন্তু মাথায় রাখবে।
চলো নেক্সট দেখো, দ্বিতীয়ত যেটা ইম্পর্টেন্ট, বিজ্ঞানসম্মত নামটি ল্যাটিন ভাষায় লিখতে হবে। ওই যে প্যান্থেরাস লিও, এই নামটা কোন ভাষায় লেখা? পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোনো উদ্ভিদ বা প্রাণীর বৈজ্ঞানিক নাম কোন ভাষায় লেখা হয়, তাহলে আনসার কি হবে? ল্যাটিন ভাষায় লেখা হয়। ক্লিয়ার? আরেকটা ইম্পর্টেন্ট, আরেকটা ইম্পর্টেন্ট কি, বিজ্ঞানসম্মত নামটি বাঁকা অক্ষরে বা ইটালিক হাতে লিখতে হবে। দেখো এই যে বাঁকা অক্ষর আমি লিখেছি, এইভাবে লিখতে হবে। আর লেখার সময় গণ এবং প্রজাতির নিচে পৃথক দাগ দিতে হবে। কি বলছে? গণ এবং প্রজাতির নিচে পৃথক কিন্তু দাগ দিতে হবে। কখন দাগ দিব? যখন আমি নামটা হাতে লিখব। ধরো আমি টাইপিং করে লিখছি প্যান্থেরা লিও, ঠিক আছে, ধরো আমি হাতে এইভাবে লিখছি P A N T H A R A, Panthera leo. দেখো আমি তো এখানে ইটালিক ভাষায় লিখতে পারবো না, তখন আমায় কী করতে হবে? তলায় দাগ দিতে হবে। যখন আমি হাতে লিখবো তখন তলায় দাগ দেবো, আর যখন কম্পিউটার টাইপিং করবো তখন আমি সেটা তলায় দাগ দেবো না, শুধুমাত্র ইটালিক ফর্মে করব, এটাই বলা হয়েছে। নেক্সট বলছে জিনাস। জিনাস নাম হবে একটি শব্দে যার প্রথম হরফটি হয় বড় হাতের, যেমন প্যান্থেরা। প্যান্থেরা যখন লিও লিখবো বা ম্যাঙ্গোফেরা ইন্ডিকা লিখবো, এই ম্যাঙ্গো যখন লিখবো তখন এমটা আমার বড় হাতের হবে, ঠিক আছে। আর প্রজাতির নাম একটি বা অনেকগুলি পরস্পর যুক্ত দ্বারা হতে পারে। প্রজাতি শব্দটির প্রথম হরফটি ছোট হবে। ম্যাঙ্গোফেরা ইন্ডিকা, ইন্ডিকা যখন লিখবো তখন আমি অবশ্যই ছোট হাতের এইভাবে লিখবো ইন্ডিকা। আর ম্যাঙ্গো যখন লিখবো M A N G O mango ফেরা, ঠিক আছে, ম্যাঙ্গোফেরা ইন্ডিকা এইভাবে লিখবো। বোঝা গেল? তাহলে ম্যাঙ্গোফেরাটা কি আমের বিজ্ঞান সম্মত নাম, এমটা বড় হাতের হবে আর ইন্ডিকাটা ছোট হাতের হবে, আর অবশ্যই দুটো কিন্তু ইটালিক ল্যাঙ্গুয়েজে হবে, এটা মাথায় রাখবে। আর প্রথমটা কি? প্রথমটা হচ্ছে কি জিনাস, আর দ্বিতীয়টা হচ্ছে কি স্পেসিস, এটাও মাথায় রাখো। বৈজ্ঞানিক নামে গণের নামটি সবসময় বিশেষ্য পদ, যেমন দেখো ম্যাঙ্গোফেরা, ম্যাঙ্গোফেরা ইন্ডিকা। এই যে ম্যাঙ্গোফেরা, এই ম্যাঙ্গোফেরাটা কি? অবশ্যই গণ, গণ মানে কি জিনের মধ্যে পড়ছে, এটা অবশ্যই নাউন ফর্ম, এটা নাউন। আর দ্বিতীয়টা কি প্রজাতি স্পেসিস, এটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। ইন্ডিকাটা কি? ইন্ডিকাটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর ম্যাঙ্গোফেরাটা হচ্ছে কি নাউন। এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখো। ওকে, তাহলে জীবের পাঁচটি রাজ্যের শ্রেণীবিন্যাস আমরা কিন্তু এবার পড়তে হবে, ঠিক আছে, এই পর্যন্ত। তারপর দেখো, তারপর হচ্ছে জীবের পাঁচটি রাজ্যের শ্রেণীবিন্যাস বা ফাইভ কিংডম ক্লাসিফিকেশনগুলো কী কী রয়েছে আমরা সেই ব্যাপারে একটু জানবো, ঠিক আছে। চলো দেখো, ভালো করে লক্ষ্য করো, বলছে American taxonomist Robert Harding Whittaker. তো একজন বিজ্ঞানী ছিলেন, জীববিজ্ঞানী ছিলেন, যার নাম হচ্ছে কি হুইটেকার। কোথাকার বাসিন্দা? আমেরিকান। উনিশশো উনসত্তর সালে জীবজগৎকে পাঁচটি রাজ্যে বিভক্ত করেন। কটি রাজ্যে বিভক্ত করেন? পাঁচটি রাজ্যে। কে বিভক্ত করেন? নাম হচ্ছে কি হুইটেকার। যে পাঁচটি মূলনীতির ওপর ভিত্তি করে হুইটেকার জীবগোষ্ঠীকে ভাগ করেছিল সেগুলি কি কি? তাহলে হুইটেকার পাঁচটি জিনিসের ওপর পাঁচটি জিনিসের ওপর ভিত্তি করে কিন্তু তিনি জীবকে ভাগ করেছেন বা জীবগুলিকে আলাদা আলাদা গোষ্ঠীতে বিভক্ত করেছেন। কি কি দেখে নাও। একটা হচ্ছে কোষের গঠনগত জটিলতা, অর্থাৎ কোন কোষটা সরল কোষ, কোন কোষটা জটিল কোষ, তার উপর ভিত্তি করে। জীবদেহের গঠনগত জটিলতা বা কোষীয় সংগঠনের প্রকৃতি এর উপর ভিত্তি করে। তৃতীয়ত হচ্ছে কি, তিন নম্বর বলছে কি জীবের পুষ্টি বা বিপাকীয় পদ্ধতি মেটাবলিজমের উপর ভিত্তি করে, কে পরভোজী কে স্বভোজী এগুলোর উপর ভিত্তি করে। বাস্তুতান্ত্রিক ভূমিকা, আমাদের পরিবেশে কার কতটা ভূমিকা রয়েছে তার উপর ভিত্তি করে। আর জাতি জনি জাতি জাতি জনিগত অবস্থান এর উপর ভিত্তি করে, অর্থাৎ জিনের উপর ভিত্তি করে ভাগ করেছেন। তো এই পাঁচটা পয়েন্ট তোমাদেরকে ভালো করে পড়ে রাখতে হবে পরীক্ষায়, এগুলো কনক্লুশন আকারে কিন্তু নার্সিং এক্সামে দেবে। ওকে, তো এই পর্যন্ত আজকে। নেক্সট ক্লাসে বাকিটা আমি তোমাদেরকে আরও ডিটেলসে পড়াবো, সংক্ষিপ্ত আকারে দিচ্ছি। ক্লাসটার পিডিএফ আজকে আমি তোমাদের দিয়ে দেবো। তো এই পর্যন্ত পড়ো। তো আজকের ক্লাসটা শুধুমাত্র GNM ANM এর জন্য নয়, যারা primary TET S food food clerkship প্রত্যেকে পরীক্ষা দেবে, প্রত্যেকের জন্য কাজে লাগবে। আর বিশেষ করে তো নার্সিং এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর যারা primary TET দেবে তারাও কিন্তু ক্লাসগুলো করো, কারণ দেখতে পাচ্ছ সিলেবাস কেমনভাবে চেঞ্জ হচ্ছে, কী কী প্রশ্ন করছে কিছু বোঝা যাচ্ছে না। তাই প্রত্যেকটা জিনিস একটু জানার চেষ্টা করো, সব কিছু হয়ে যাবে, অনেক হাতের সময় রয়েছে। আর আরেকটা কথা বলি, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নার্সিংয়ের এক্সাম দিতে চলেছো তাদের জন্য নতুন ব্যাচ আমাদের স্টার্ট হচ্ছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো nine six four seven three double zero two one seven এই নাম্বারে কন্ট্যাক্ট করো। ওকে, বাকি ডিটেলস কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। Thank you. Hello students, welcome to W B Exam Guide. Primary TET দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের কিন্তু ফাউন্ডেশন ব্যাচ অলরেডি স্টার্ট হয়েছে, যেটার ক্লাস আমাদের স্টার্ট হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু ক্লাস স্টার্ট হয়েছে। রেগুলার কিন্তু লাইভ ক্লাস হচ্ছে টিচমিট অ্যাপের মাধ্যমে। তো তোমরা যারা দু হাজার চব্বিশ প্রাইমারি টেটকে নিয়ে এগিয়ে যেতে চাইছো তারা কিন্তু আমাদের ফাউন্ডেশন ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখানে প্রাইমারি তার সঙ্গে সঙ্গে আপার প্রাইমারি দুটোই পড়ানো হচ্ছে, অর্থাৎ একটা কোর্সে অ্যাডমিশন নিলে কিন্তু তোমরা দুটো ক্লাসই করতে পারবে। একদম মানে খুবই কম মূল্য রয়েছে, খুবই কম মান্থলি ফিজ রয়েছে, মাত্র এইট্টি ফাইভ, মাত্র পঁচাশি টাকা তোমাদের ফিজ রয়েছে। অর্থাৎ তোমাদের টোটাল এক বছরে এক হাজার টাকা ফিজ পেমেন্ট করতে হবে, ঠিক আছে, চারটে ইনস্টলমেন্টে। এখানে তোমাদের regular live class, previous year question এবং টপিক ওয়াইজ তোমাদের মক টেস্ট থাকছে এবং প্রত্যেকটি রাজ্যের বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে অ্যানালাইসিস করা হবে।
আর এবার যে লেভেলের প্রশ্ন কঠিন এসেছে সেই লেভেলেরই তোমাদেরকে কোশ্চেন তৈরি করে প্র্যাকটিস করানো হবে, যাতে তোমাদের প্রিপারেশনের কোনো প্রবলেম না হয়। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করে তোমাদের নামটা রেজিস্টার করে নাও। আর তোমরা যদি মনে করো যে ক্লাস করার আগে ডেমো ক্লাস করবে, তবুও তোমরা ডেমো ক্লাস করতে পারো। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে সমস্ত প্রসেস বলে দেবো।